আজকে চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিট জিকের জন্য দুই রকম সলিউশন দিব। প্রথমত বলি, Chittagong university fourth year complete মোটামুটি আমার শেষ, শুধু পরীক্ষা বাকি আছে। সো চার বছর চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কাজ করলাম, শত শত স্টুডেন্ট পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাইলাম। এখান থেকে মূল শিক্ষা নিয়ে আমরা একটা র সাজেশন রেডি করছি, যেটা হলো একশো পেজের পেইড ব্যাচের। আমরা বাইরে নর্মালি এটা দিতে ইচ্ছুক না, বাট তোমাদের জন্য সিলেক্টেড টপিকগুলো দিয়ে দিই। টপিকগুলো কি, নিচের দিকে একটু আসো। এই যে ডি ইউনিটের জন্য এটা কিন্তু স্পেশালি শুধু ডি কে ফলো করে রেডি করছে, ঠিক আছে? তাকাও, এই যে বাংলাদেশ বিষয়গুলোর জন্য এই টপিক, আন্তর্জাতিক বিষয়গুলো এই টপিক, এবং এক্সট্রা এই টপিক থেকে আসতে পারে, এতটুকুই শেষ। এই কনসেপ্ট তুমি যে কোনো বই থেকে যদি খুঁটাই খুঁটাই পড়ে ফেলো, তাহলে আমি আশা রাখতেছি তোমার বিশটার মধ্যে কত আঠারোটা কোশ্চেন হুবহু কমন পড়ে যাবে। যেহেতু ডি ইউনিটে জিকে মোটামুটি টোটালি বিশটা। ওকে, এক নম্বর কথা। আর দুই নম্বর কথা হলো, গতবারের সাকসেস যদি দেখো, আমাদের জিকে আলটিমেট সাজেশন একশো পেজের যে সাজেশন আর নাইনটি ফাইভ পেজ, এই নাইনটি ফাইভ পেজ সাজেশন থেকে ষোলোটা চবিতে কমন আসছিল। অ্যাজ ইউজুয়াল আমরা যেটা ক্লেম করি যে ভাই হুবহু এইটি পার্সেন্ট তুমি কমন পাবা। চবি সহ বাকি সকল ভার্সিটির ঢাবিতেও চব্বিশটা কমন আসছিল তিরিশটার মধ্যে এইটি পার্সেন্ট। তাহলে একশো পেজ কত বেশি ইফেক্টিভ তুমি জাস্ট চিন্তা করো, একশো পেজ থেকে এত বেশি কমন আসতেছে। তো আমি বলবো হয় এই সিলেক্টেড টপিকগুলো একটা এক হাজার পেজের বই থেকে পড়ে নাও, আর যদি টু আগাই থাকতে চাও ওয়ান স্টেপ, আমরা পঞ্চাশ জনের জন্য রকমারি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম জিকে আলটিমেট সাজেশনের, ওখান থেকে দ্রুত অর্ডার দিয়ে ফেলো এখনই, পরে স্টক আউট হয়ে গেলে আমার দোষ নাই। আর ফেসবুক থেকে যদি হয় তাহলে আমাকে ইনবক্সে মেসেজ দাও বা আমাকে পেজে মেসেজ দাও, দিয়ে লিঙ্কটা নিয়ে নাও, লিঙ্কটা নিয়ে এটাই কিনে ফেলো, কিনে এটা জাস্ট দশ বার খেয়ে ফেলো, শেষ, একদম খেয়ে চিড়ে ফেলবা, হ্যাঁ শেষ, আর কোনো কিছু লাগবে না। তাহলে সিলেক্টেড টপিক টপিক কোনো দিকে দেখতে হবে না, শিওর শট কাউন্ট করবে। আমি যেহেতু চট্টগ্রাম ইউনিভার্সিটি, সো চবির জন্য এটি স্পেশাল আর কিছুই হইতে পারে না। এবং ফোর্থ ইয়ারে তুমি জানো চবি নিয়ে কেউ কাজ করে না আমাদের অ্যাডমিশনে, রাইট? অ্যাডমিশনে কেউই কাজ করে না, কাজ করে না বলতে তৃণমূল পর্যায়ে হাই চবি নিয়ে যে ডেডিকেটেড ভাবে করার প্রতিনিয়ত দুটো করে ভিডিও বানানো, এটা মনে হয় শুধু আমরাই করি। আর এই হলো এই বইয়ের অ্যাডস। তো এতটুকুই বলার ছিল জিকে, আর কিছু নাই। আর নেগেটিভ মার্কের একটা থিওরি তোমাকে ডি ইউনিটে দিয়ে যাই, জিকে ক্লাসে তোমার উপকার হবে। প্রথমত এখানে কি আছে, বাংলা, ইংলিশ, আইকিউ এন্ড কি আছে জিকে, ইকোনমিক্স, হায়ার ম্যাথ, তাই না? এই কনসেপ্টগুলো আছে, ওকে, এই কনসেপ্টগুলো আছে। তো বাংলা হলো তিরিশটা, ইংলিশ তিরিশ, আইকিউ বিশ, জি ইকোনমিক্স, হায়ার ম্যাথ, এই তিনটাই তোমার পরীক্ষায় স্ট্যাপল করা থাকবে। তিনটার মধ্যে যে কোনো একটা দেখাবা, হায়ার ম্যাথ কিন্তু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারের হায়ার ম্যাথ, এই হলো বিশ মার্ক। টোটাল কত? টোটাল একশো। বাংলায় পাস মার্ক দশ, ইংলিশে পাস মার্ক দশ, আইকিউ এ পাস মার্ক আট এবং জিকে বা ইকোনমিক্স বা হায়ার ম্যাথে পাস মার্ক কত? আট। এটা হলো তোমার টোটাল সিকোয়েন্স। এখন অথরিটি বলছে সাবজেক্ট ওয়াইজ পাস আছে, কিন্তু তোমার জাস্ট কারেক্ট করতে হবে। সাপোজ ধরো তুমি বাংলায় তিরিশটার মধ্যে তোমার দশ পাইতে হবে, তাহলে তুমি পাস। হ্যাঁ, এখন তুমি কি করলা, তিরিশটার মধ্যে দশটা এমসিকিউ কারেক্ট করছো, বাকি বিশটা ভুল করছো। এই যে বাকি বিশটা ভুল করছো, একটা এমসিকিউর জন্য জিরো পয়েন্ট টু ফাইভ কাটে, তাহলে বিশটা এমসিকিউর জন্য কত কাটবে বলো? বিশটা এমসিকিউর জন্য তোমার পাঁচ মার্ক কাটবে। এই যে পাঁচ মার্ক কাটবে, তোমার তো দশ পাইলে পাঁচ, তুমি দশটা কারেক্ট করে বাকি বিশটা ভুল করছো, তাহলে কি তুমি ফেল? তোমার যে পাঁচ মার্ক নেগেটিভ মার্ক, এটা কি তোমার সাবজেক্ট ওয়াইজ কাটবে? না, এটা তোমার টোটাল থেকে কাটবে। টোটাল ধরো তুমি একশোর মধ্যে কত পাইলা? সত্তর পাইলা। হ্যাঁ, এই সত্তর থেকে এই পাঁচ মার্ক তোমার কেটে নেবে। এই আর কি হলো ফ্যাক্টর। তুমি বলতে পারো ভাই আমার সুবিধা কোথায়? সুবিধা তো আছে। কি সুবিধা? ধরো আইকিউ এ কোনোভাবে বিশটার মধ্যে পাঁচটা পারছো, অন্য পরীক্ষা ফাড়াই দিছো, টপ করার মতো ফার্স্ট হওয়ার মতো, বাট আইকিউ পারছো পাঁচটা, মিনিমাম আটটা কারেক্ট না করতে পারলে ফেল, কি করবা? বাকি পনেরোটা আন্দাজে টিক মারো, তিনটা হবে না, তিনটা হয়ে যাবে। তাহলে পাঁচ তিন কত হইলো? পাঁচ তিন আট। তুমি কিন্তু অলরেডি পাস হয়ে গেছো। যখন তুমি পাস হইলা, এখন বাকি বারোটা যে ভুল করছো, বাকি বারোটা ভুলের জন্য তিন মার্ক কাটবে। সেই তিন মার্ক তোমার কই থেকে কাটবে? একশোর মধ্যে তুমি ধরো সত্তর পাইছো, সেই সত্তর থেকে তোমার তিন কেটে নিবে। এটা হলো তোমার জন্য সেফটি, বুঝছো? এন্ড এই সেফটিটাই তোমাকে আমি আসলে জানাইলাম যে নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হয় মানে কি। না বুঝলে আবার দেখো, সমস্যা নাই। আর ইংলিশ নিয়ে যদি জড়তা থাকে, ইংলিশ ছবির ইংলিশ কেমন হার্ড তুমি জানো, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামে স্ক্রিনশট দাও, তাহলে আমরা তোমাকে ইংলিশে দশটা গিফট ক্লাস দিব, অটোমেশন সেট করা আছে। এই গিফট ক্লাসগুলো করলে বেসিক হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট, তুমি ইংলিশে ফেল করবে না। তোমার ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য ইংলিশে টপ করতে হবে, ঠিক আছে? আর ভার্সিটিতে টপ করার জন্য জিকে ভালো করতে হবে। তো জিকের জন্য এই যে ওয়ান শট সলিউশন, আর ইংলিশের জন্য একদম ফ্রিতে ওয়ান শট সলিউশন, এটা তোমাদের জন্য একদম ফ্রি সাজেশন। যারা মনে করো যে আমি পাবলিক ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য কিছু পরিমাণ অর্থ যোগান দিতে চাই, তাহলে বলবো সেকেন্ড টাইমদের জন্য সেকেন্ড টাইম ফাউন্ডেশন ব্যাচ মাত্র দুই হাজার সাতশো নব্বই টাকা, ফার্স্ট টাইমদের জন্য দুই হাজার আটশো নব্বই টাকা। চব্বিশ সহ সব কমপ্লিট, সব ইউনিভার্সিটি। ভাই আমি শুধু চব্বিশ জন্য চাই, আমি অন্য ভার্সিটি চাই না, তাও তোমার এটা লাগবে, কারণ চবি প্যাটার্ন পরিবর্তন হয়, প্যাটার্ন পরিবর্তন করলেই ধরা ধরা যেন না খাও, সেই জন্য ফাউন্ডেশন ব্যাচ প্রয়োজন। ফাউন্ডেশন ব্যাচে আমরা প্রথমত সব বেসিক পড়াবো, তারপর যখন টুবি ব্যাচ আসবে ওটাতে ফ্রি অ্যাক্সেস পাবা, ওটাতে তো টাকা লাগবে না, সেম সেম পেমেন্ট থাকবে। তো এটা পড়ার পর ওটাতে ফ্রি অ্যাক্সেস পাইতেছো, তাহলে তুমি কেন এটাতে ভর্তি হবে না? ঢাবি ব্যাচ, ঢাবি কমপ্লিট হওয়ার পর টুবি ব্যাচে ফ্রি অ্যাক্সেস পাবা, তখন আবার কি আর এত টাকাতে ভর্তি হতে হবে না? চবি ব্যাচে তখন এত পেমেন্টই হবে, বাট ফ্রি অ্যাক্সেস পেয়ে যেতেছো। এই জন্য আমি মনে করি তোমার ফাউন্ডেশন ব্যাচ বেশি জরুরি। আর বিইউপি ব্যাচ কিন্তু অনলি বিইউপি পর্যন্ত, বিইউপির পরবর্তী আর কোনো ভার্সিটিতে ফ্রি অ্যাক্সেস এক দেওয়া হবে না কোনো কোর্সে। আর ইংলিশ ব্যাচ চবি সহ যত ভার্সিটি ইংলিশ আছে সব ইংলিশ হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করার জন্য এ টু জির জন্য ইংলিশ ব্যাচটা আমাদের কার্যকর। ইংলিশ নিয়ে সেখানে আমরা কাজ করব। আর ভর্তি হওয়ার জন্য বা আরো বিস্তারিত জানার জন্য এই নাম্বারে টেলিগ্রামে মেসেজ দাও, বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। পরবর্তীতে এই সুযোগ থাকবে না। আর আমাদের ফ্রি ব্যাচ এটা কষ্ট করে একটু ডেসক্রিপশন বক্স চেক করে ফ্রি ব্যাচে জয়েন হয়ে নাও। বাকি সকল আপডেট ভার্সিটি রিলেটেড যত যা আছে সব আমরা এখানে দিতে থাকবো। তো এতটুকুই হলো আমাদের টোটাল ভিডিও সম্পর্কিত। তার জন্য দোয়া রাখিও। টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন ভিডিওতে। Abir Mahmud ছিলাম WE LEARN Admission Care founder and এখন পর্যন্ত এক্সিকিউটিভ সিইও। এরপর নতুন সিইও কে আসবে আমি জানি না, বাট এখন পর্যন্ত ওকে, টাটা, আল্লাহ হাফেজ।